আত্মচিৎকার আবীর মাহমুদ। শুনেছ, এই শহরটা আজ খুব চুপ, অস্বাভাবিক রকম চুপ। কারণ আজ একটা নাম কথা বলছে না, শরীফ ওসমান বিন হাদি। তুমি পড়ে গেলে আর আমরা দাঁড়িয়ে রইলাম। তোমার বুক থামল, আমাদের বুক কাঁপল, কিন্তু আমরা চুপই রইলাম। একটা জীবন এত সহজে নিভে যায়? একটা স্বপ্ন এত দ্রুত রক্তে ভিজে যায়? তুমি চিৎকার করেছিলে, আমরা শুনিনি। আজ তোমার নীরব দেহ আমাদের কানে কানে চেঁচিয়ে বলে, এই নীরবতাই কি তোমাদের সাহস? মা আজও দরজা খোলে, বন্ধুরা আজও অপেক্ষা করে, আর আমরা আমরা ফুল দিই, পোস্ট লিখি, তারপর ভুলে যাই। শরীফ, ক্ষমা করো। তুমি একা সাহসী ছিলে, আমরা সবাই নিরাপদ ছিলাম। কিন্তু শুনে রাখো, তোমার রক্ত মাটিতে মিশে যায়নি। এটা আজ আমাদের বিবেকের আগুন। এই আগুন একদিন এই নীরব শহরকে প্রশ্ন করতে শেখাবে।